হ্যাঁ গাইস, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুবই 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 ভালো আছো। তো আজকের ভিডিওটা হতে চলছে একমাত্র ওমের জন্য। তো ওমের হ্যাপিনেসটা দেখার জন্যই ভিডিওটা করা, আর এটা একটা স্মৃতি হিসেবে রেখে দেওয়া। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ট্রিপ হচ্ছে গুয়াহাটি টু কোকরাঝাড়, সেটা আবার জানো তো বন্দে ভারত ট্রেনে। এটা ওমের রিকোয়ারমেন্ট ছিল অনেক দিন আগে থেকেই, বাট সেটা সঙ্গে সঙ্গে আমরা পুরা করি না, তো বলে বলে ওকে বুঝিয়ে রাখা হয়। আর এটা ওকে মানে কম্পেয়ার করা হয়েছিল যে তুমি ভালো মতন পড়াশোনা করলে তো টিউশন স্কুল থেকে তোমার পড়াশোনার জন্য কোনো কমপ্লেন না আসলে তবেই আমরা তোমাকে উঠাবো। তো দেখতেই পাচ্ছ তো কতটা যে খুশি হয়েছে সেটা মানে সামনে না দেখলে কেউ বুঝতে পারবে না। দেখো ওর একটু এতটা হ্যাপি হয়েছে, এতটা হ্যাপি হয়েছে। তো এগুলোই আর কি, আমাদের আর কি আছে, টাকাটা তো খুব মাইনে রাখে না, আর ওটা বড় না, তো সবার মানে সবসময় হয়ে ওঠে না আর কি। তো ও দেখছো ভিডিও করছে, আমি বলছি যে তোমার কেমন লাগছে, তো সেটাই তুমি বলো। তো কই আমার খুবই খুবই ভালো লাগছে, আর নাচছে দেখো। তো এটাই আর কি, আমরা বাচ্চার জন্য একটু হলেও তো কিছুটা মানে স্যাক্রিফাইস করে চলতে হয়। তো এই দেখো আমরা ভিডিও বানাচ্ছি, ও বলতেছে হ্যাঁ আমার খুবই ভালো লাগছে বন্দে ভারত ট্রেনে উঠে। আর এখন দেখো খাওয়ার জন্য বায়না করছে কখন আসবে। আর তোমরা ভিতরটা একটু দেখে নাও, তো কে কে আসছো তোমরা একটু আমাকে জানিও কমেন্টে। তো ওখানে ট্রেন যাচ্ছে আর পাশ দিয়ে, তো ওটাও দেখতেছে। তো আর পুরো মানে ও এনজয় করছে যে ওই ফার্স্ট টাইম উঠেছে, ও তো উঠেছে, আর মানে এতটাই ফার্স্ট টাইমের মানে হ্যাপিনেসটা আমরা মানে ওকে না দেখলে মানে না উঠিয়ে আর বুঝতে পারতাম না। তো খুবই ভালো লাগলো, এটাই আমাদের জন্য খুব বড় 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 পাওয়া। তো ওই আর কি। আর দেখো আমাকে এতটাই আদর করছে যে মা thank you তুমি আমাকে উঠিয়েছো। ও ভাবে যে আমি উঠিয়েছি ওকে, মানে আমি বলে বলে বোঝানোরটা তো আমি বুঝিয়ে রাখি, তো সেই জন্যই আর কি। আর এখন খাওয়ার জন্য বায়না করছে, তো আমরা ব্রহ্মপুত্র নদীটা পার করছি। তো খুব সুন্দর একটা ভিউ, এই দেখো কি সুন্দর, ওই পেছনে পাহাড় আর এদিকে সবুজে সবুজ গাছ, খুব সুন্দর বাইরে থেকে। আর জানালাটাও পুরা কাচের, ক্লিন, কোনো কিছু নাই, মানে গ্রিলের মতন ওটা নেই, যার জন্য খুব ভালো লাগছে দেখতে। তো এদিকে আমরা দুজন একটু ভিডিও করে নিলাম, ফটোশ্যুট করে নিলাম। তো এখন ওই দাদাটা এসে আমাদেরকে খাবার দিয়ে গেলো, যেটা আমাদের টিকিটের মধ্যে ছিল। তো এখানে বিকেলে আমরা 4:30টায় উঠেছি, আর এটা 2.5 ঘন্টার জার্নি ছিল। তো এখানে একটা ফ্রুটি জুস দিয়েছে, আর কচুরি দিয়েছে, সজ আর চিরা ভাজা, আর একটা শনপাপড়ি আর চা পাউডার মানে কফি পাউডার, ওটা গরম জলটা দিয়ে ওটা গুলিয়ে খাওয়ার জন্য। তো এদিকে ওম তো খুলেই খেতে শুরু করেছে, আর এদিকে আমি একটা খেয়ে নিয়েছি, ওর পাপা খায়নি, তো ওর পাপা চাটা রেডি করছে। তো খাওয়া শুরু করে দিয়েছে। ওম চিড়া ভাজা খাচ্ছে, আমি আবার চা খাচ্ছি। তো এই আর কি। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ওমে ও এখন ও বাথরুম পেয়েছে, খাওয়া দাওয়া করে বাথরুম পেয়েছে, তো ওর পাপা ওকে বাথরুম নিয়ে যাওয়ার জন্য জুতো পরে দিচ্ছে। জুতো টুতো খুলে ও সিটের উপরে উঠে কী যে নাচা, কী যে শুরু করছে। আর ট্রেনটা অ্যাকচুয়ালি ফাঁকাই ছিল, তেমন একটা ভিড় ছিল না, যার জন্য ও কমফোর্টেবলভাবে মানে ওর এনজয়মেন্টটা করতে পেরেছে আর কি। তো ওর বাবা ভিডিওটা করে নিয়ে আসে। বাথরুম তো এত পরিষ্কার, এত সুন্দর, মানে না দেখলে বুঝতে পারবে না তোমরা। তো এখন লাগেজ টাগেজ নিয়ে রেডি হচ্ছি, আমরা পাবোই আর। তো আমাদের ভালোই ভালোই জার্নিটা কাটলো আর কি, হলো সব মিলিয়ে। তো এখন আমরা নেমে পড়বো। তো দেখো না ওমকে একটু, তো নেমেও মানে পুরা এনজয় করতেই আছে, নাচতেই আছে, এটা ওটা, মানে কি বলবো আর। আমরাও ছেড়ে দিয়েছি তেমন ভিড় ভাট্টা নেই আর কি, যার জন্যই ও ওর মতোই আছে। এই তো আমরা নেমে পড়লাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা আর ওমকে দেখে কেমন লাগলো? আর এখনও দেখো নেচে নেচে যাচ্ছে যে খুব মজা লাগলো, খুব মজা হলো বলে বলে।